গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যতগুলো বিকাশের পেমেন্ট দেখতেছেন সবগুলো কিন্তু আমি একটা সাইট থেকে পাইছি, তাও আবার একদিনে এখান থেকে কিন্তু আমি উইথড্র করছি এবং ইনস্ট্যান্ট পেমেন্টগুলো পেয়ে গেছি। তো গাইস, এই সাইটটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড পেমেন্ট করে এবং অন্য অন্য সাইটগুলোর থেকে সবথেকে ফাস্ট পেমেন্ট করে এবং এখানে ইনকামও বেশি, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমার একদিনের ইনকাম। তো এই ইনকামগুলো আমি কীভাবে করলাম এবং কীভাবে উইথড্র দিলাম এ টু জেড আপনাদেরকে আজকে দেখাই দিব। তো কী করবেন, এখান থেকে হচ্ছে আপনারা যে ভিডিওটা দেখবেন এই ভিডিওটার কমেন্ট বক্সে চলে যাবেন। তো গাইস, এখান থেকে হচ্ছে আপনারা কমেন্ট বক্সে চলে যাবেন। তো এটা হচ্ছে কমেন্ট বক্স। তো এখান থেকে কমেন্ট বক্সে যাবেন। কমেন্ট বক্সে যাওয়ার পর এখান থেকে দেখেন এই যে এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছে। তো গাইস, এখান থেকে তার আগে দেখেন গ্রুপ লিঙ্ক আছে আমাদের। তো আপনি কী করবেন, গ্রুপ লিঙ্কের উপর ক্লিক করে দিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপে মোস্ট বি জয়েন থাকবেন, কারণ আমাদের টেলিগ্রাম গ্রুপে সব ধরনের ইনকাম সোর্স সবার আগে শেয়ার করা হয়, ঠিক আছে। এবং এখান থেকে আপনি ফ্রিতে আর্ন করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনি নিচে জয়েন লেখা উঠবে, জয়েন করে নেবেন। তো গাইস, এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপর সিম্পলভাবে ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটার উপর ক্লিক করার পর সরাসরি কিন্তু আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনি আপনার নাম্বার দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে রেজিস্টার যে অপশনটা আছে এটাতে ক্লিক করে এখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। অ্যান্ড তারপর আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। তো গাইস, এখান থেকে পাসওয়ার্ডটা দিবেন, এখানে নাম্বারটা দিবেন, দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। অ্যান্ড গাইস, লগ ইন করার পর আপনাদেরকে দুশো কয়েন দিয়ে দেবে, যার ভ্যালু হচ্ছে পাঁচ টাকা। তো এখান থেকে আপনি কী করবেন, আপনাদের মেয়ে মোস্ট সবার আগে যে কাজটা করতে হবে, আপনাদেরকে এই যে এখানে দেখেন একটা টাস্ক অপশন আছে, এইখানে ক্লিক করতে হবে। এবং এখানে গাইস দেখেন আপনাকে যদি আপনি প্রতি ঘন্টা হচ্ছে এখান থেকে আড়াইশো করে কয়েন পাবেন। তো আমি এখান থেকে প্রতি ঘন্টা আড়াইশো করে কয়েন পেলে আড়াইশো গুণন হচ্ছে চব্বিশ, তো চব্বিশ ঘন্টা আমাকে ছয় হাজার কয়েন কয়েন দেবে, ঠিক আছে। তো এখান থেকে চব্বিশ ঘন্টা আমাকে ছয় হাজার কয়েন দিবে। তো এখান থেকে হচ্ছে আমি এটা পরে দেখাচ্ছি। তো এখান থেকে আপনি কী করবেন, উপরে যে স্টার ট্যাক্স অপশন আছে এখানে ক্লিক করে দেবেন এবং এখান থেকে হচ্ছে আপনি নিচে যাবেন, যাওয়ার পর এখান থেকে যে এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। অ্যান্ড গাইস, এখান থেকে আপনি আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার নাম্বার দিয়ে দিলাম, WhatsApp নাম্বার। দেওয়ার পর এখান থেকে গেট কোডে যদি এখন ক্লিক করি তাহলে কিন্তু আমাদেরকে একটা কোড দিয়ে দিবে। তো আমরা এখান থেকে দেখেন এই যে আমাদেরকে কিন্তু কোড দিয়ে দিছে এখানে। তো আপনি কী করবেন, এই কোডটাও এখানে ক্লিক করে এখানে কপি করে নেবেন এবং উপরে WhatsApp থেকে একটা মেসেজ চলে আসছে, দেখেন আপনি এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন, এখান থেকে হচ্ছে ইউজার ডি পারমিশন চাবে, পারমিশন দিয়ে দিবেন। দেওয়ার পর যেটা আনছেন এখানে এখানে পেস্ট করে দেবেন। তো আমরা এখানে এটা পেস্ট করে দিচ্ছি। তো এটা পেস্ট করে দিলাম আর এখান থেকে এটা লগ ইন লগ ইন হয়ে যাবে। তো গাইস, এটা লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হওয়ার আপনি কীভাবে বুঝবেন যে লগ ইন হয়েছে? তো লগ ইন হওয়ার জন্য আপনি যে দেখেন এই যে নাম্বারটা এখানে নিচে শো করে দেবে, দেখেন আমাদের নাম্বারটা শো করতেছে এবং বারো সেকেন্ড হলো লগ ইন হওয়া, ঠিক আছে। তো এইভাবে এখান থেকে WhatsApp নাম্বার আপনারা যতগুলো পারেন অ্যাড করবেন এবং এখান থেকে উইথড্র নেওয়ার জন্য আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে রেফার করতে পারেন। তো রেফার করার জন্য যে প্রমোশনে ক্লিক করে এখান থেকে হচ্ছে ভালো লেভেলে আর্নিং করতে পারেন। অ্যান্ড গাইস, আপনি মোস্টলি রেফার করার পর এই যে উপরে দেখেন ভিআইপি একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে যে ডেইলি এগুলো হচ্ছে আপনি ক্লেম করতে পারবেন এখান থেকে। তো এগুলো হচ্ছে ডেইলি ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো এগুলো যেটা ক্লেম লেখা আপনি এখান থেকে ক্লেম করে নেবেন। এবং এখান থেকে হচ্ছে আপনি এই যে এখানে বক্স ওপেন করতে পারেন ইনভাইট করার পর। এখান থেকে দেখেন আমি কিন্তু অনেকগুলো বক্স ওপেন করছি, এগুলো বক্স ওপেন করার বিনিময়ে আপনি এখান থেকে দুই চার হাজার করে কয়েন পাবেন। অ্যান্ড গাইস, এখান থেকে উইথড্র নেওয়ার জন্য কী করবেন, এখান থেকে দেখেন অ্যাকাউন্ট একটা অপশন আছে, অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। গাইস, অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে দেখেন অ্যাকাউন্ট উইথড্রয়াল একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। দেন গাইস, এখান থেকে বাংলাদেশ যে অপশনটা আছে বাংলাদেশে ক্লিক করে দিবেন। এখান থেকে বাংলাদেশের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনি যে অ্যাড একটা অপশন আছে এখানে ক্লিক করে দিবেন।
তো এখান থেকে আমি অ্যাডে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি এখানে আগে বাংলাদেশটা সিলেক্ট করবেন ভালো করে, ঠিক আছে, বুঝেন জিনিসটা। তো বাংলাদেশের উপর সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর এখান থেকে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট ওয়ালেটে এখানে ক্লিক করে দেবেন। অ্যান্ড এখানে হচ্ছে বিকাশ নগদ যেটা আছে এটা সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমার বিকাশ, বিকাশের উপর ক্লিক দিয়ে কনফার্ম করলাম। অ্যান্ড তারপর আপনার নাম্বারটা দিয়ে দেবেন, বিকাশ নাম্বার এখানে দিয়ে দেবেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। অ্যান্ড তারপর এখানে একটা নাম দিয়ে দেবেন। এখানে পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম ক্লিক করলেই কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে এইভাবে আপনি এখানে কনফার্ম করে নেবেন। তো গাইস এখানে হচ্ছে আপনি সবথেকে বেশি যেটা করবেন, এখানে হচ্ছে নাম্বার অ্যাড করবেন। আপনি দিলে হচ্ছে ছয় হাজার কয়েন পাবেন, যার ভ্যালু হচ্ছে ক টাকা আমি দেখাই। তো অ্যাকাউন্টে ক্লিক করে দেবো, দেন অ্যাকাউন্ট উইথড্রলে ক্লিক করে দেবো এখান থেকে। অ্যান্ড এখান থেকে বাংলাদেশের উপর ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে দেখেন আমি যদি ছয় হাজার করে কয়েন ডেইলি ইনকাম করতে পারি, আমাদের কিন্তু একশো চুয়াল্লিশ টাকা দিয়ে দেবে। এবং এখান থেকে আপনি দুটো নাম্বার অ্যাড করলেই দুশো আটচল্লিশ টাকা এখান থেকে প্রতিদিন আর্ন করতে পারবেন, ঠিক আছে। গাইজ অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে এসে মেসেজ দিবেন। তো এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, এই গ্রুপের লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আমাদের আপনাদেরকে আমাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে আসবে। তো এখান থেকে গ্রুপে আসার পর আপনারা হচ্ছে গ্রুপের উপরে দেখবেন যে আমার যে আমার ইউজার নেম আছে, মানে আমার আইডি আছে। তো আপনারা ওইটার উপর ক্লিক করে আমার কাছ থেকে সাহায্য চাইতে পারেন বা কোনো কোনো সমস্যা হলেও আমাকে বলতে পারেন। তো দেখেন গ্রুপে নিয়ে আসছে, এখান থেকে নিচে জয়েন লাগবে জয়েন করে নেবেন এবং উপরে দেখেন এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে যে দেখেন আমার আইডি আছে, এখানে গিয়ে আমাকে মেসেজ দিবেন। তো গাইজ সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই সাইটটাতে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড।